আরে ঝিকু, আজকের রুটিনটা দেখ তো, প্রথম ক্লাস কার আজকে? এটাও মাথায় নেই। এই আজকের প্রথম ক্লাস হচ্ছে বেজি স্যারের। বেজি।
ওটা বেজি নয়, বিজি। ওনার পুরো নাম হচ্ছে বিশ্বনাথ গুছাইত, বুঝলি?
মনে হচ্ছে স্যার আসছেন, চুপ করে বস।
Student, good morning, good morning. সবাই এসে গেছিস তো?
সবাই সবাই এসে গেছি।
সবাই স্যার।
হ্যাঁ, তা কি যেন বলছিলাম, হ্যাঁ, আজকে তোদের ক্লাস বন্ধ, কোনো ক্লাস হবে না, পড়াশোনা। আজকে প্রাথমিক চিকিৎসক আসছেন, তোরা এক এক করে যাবি, তোদের হেলথ চেক আপ হবে, শরীরটা চেক আপ করবে, যা যা সমস্যা আছে শরীরে তোরা বলে দিবি ডাক্তারবাবুকে, বুঝলি? তা প্রথমে তুই কেলটু, তুই চলে যা, রেডি হ।
স্যার আমি তো কিছু নয়া আসি নাই, ডাক্তারবাবুর কাছে গিয়া কি কইউম?
আরে তোরে কিছু কইতে হবে না, তুই চুপচাপ গিয়া ওনার সামনে বৈশা পড়বি, উনি সব তোরে জিজ্ঞাসা করবে, তুই শুধু চুপচাপ বৈশা থাকবি।
ও বুঝেছি বুঝেছি স্যার, তাহলে আমি যাই।
হ্যাঁ কেলটু, তুই যা।
স্যার আমি কি ভেতরে আসতে পারি?
আরে হ্যাঁ হ্যাঁ, এসেই তো গেছিস, বস বস ওখানে। হ্যাঁ, তোর নামটা কি?
স্যার আমার নাম কালু লুলু টুটু, সংক্ষেপে আমাকে অনেকে কালটু বা কেলটু বললে ডাকে।
হ্যাঁ, তোর বয়স কত?
স্যার বয়স তো আমার জানা নাই, ওইটা তো আমার মনে নাই।
ঠিক আছে ঠিক আছে, তোর জন্ম তারিখ মানে ডেট অফ বার্থটা বল, আমি বয়স বলে দিচ্ছি।
স্যার আমি যখন জন্মাই আমি তো তখন লিখতে পড়তে জানতাম না, আমি ওই জন্য লিখে রাখতে পারি নাই।
তো দেখছি তুই একটা গাধা, তুই তো কিছুই জানিস না।
আগে স্যার আমি একটা গাধা স্যার, এই জন্যই তো স্যার বলেছে গাধা পিটিয়ে মানুষ করবে বললেই তো আমি স্কুলে আইছি।
ঠিক আছে ঠিক আছে, তোর সমস্যাটা কি আছে বল।
স্যার আমার ওই জীবন বিজ্ঞান আর ভূগোল আর অঙ্ক তিনটে পড়তে ভালো লাগে না, এটাই আমার সমস্যা।
আরে তোর আমি পড়াশোনার ব্যাপারে সমস্যা জিজ্ঞেস করি নাই, আমি বলতে চাইছি তোর শরীরে কোনো সমস্যা আছে কি না।
হ্যাঁ শরীরে সমস্যা বলতে শরীরে সমস্যা বলতে শরীরে সমস্যা বলতে
হ্যাঁ হ্যাঁ বল, তোর পেছনে এত টাইম দেওয়া যাবে না, কি সমস্যা আছে বল তোর শরীরে।
স্যার আমার শরীরে আমার শরীরে, দাঁড়ান একটু মনে করতেছি স্যার, মনে করতেছি, এক্ষুনি কইতেছি।
আরে গাধা, তোর শরীরে কোনো সমস্যা থাকলে বল, আমি তাহলে সেই হিসাবে ট্রিটমেন্ট করব, তোকে মেডিসিন লিখে দেবো।
হ্যাঁ স্যার, সমস্যা আছে স্যার, সমস্যা আছে। আমার প্রথম সমস্যা হইতেছে আমার মাথার এই চুলগুলো না সব সময় বেরোয় থাকে, মানে খাড়া খাড়া হয়ে থাকে।
আরে হতভাগা, আমি চুলের ডাক্তার নয়, সুতরাং এটা চুলের ডাক্তারের কাছে গিয়ে দেখাইবি, এটার আমার কাছে কোনো ওষুধ নাই।
কিন্তু স্যার আমাগো স্যার কইলেন যে যা যা সমস্যা আছে কইবি, আপনি এখন বলতেছেন চুলের ডাক্তার নয়, তো আপনি কিসের ডাক্তার? তাহলে বলুন সেই সমস্যাটা কইব।
আরে অন্য কিছু সমস্যা থাকলে বল, তাড়াতাড়ি আমি ওষুধ লিখে দিই, তোর পেছনে এত টাইম দেওয়া যাবে না, আমি বারবার কইতেছি।
স্যার আর একটা সমস্যা মনে পড়েছে স্যার, কাল রাতে আমি দাঁতের ব্যথায় সারা রাত ঘুমোতে পারি নাই, ওর একটা ওষুধ দিয়ে দেবেন।
গুড গুড, তোর মতন তোই ছেলে আমি চাইছিলুম, মানে খুঁজছিলুম। আমার এই নার্সিংহোম আছে, ওইখানে নাইট ডিউটি বা নাইট গার্ডের জন্যে তোকে আমি নিয়ে নেব। আমি তো স্যারের সঙ্গে কথা বইলা নিব, বুঝতে পারলি? সারা রাত যখন ঘুমোস না, তুই ওইখানেই ডিউটি করবি।
না না স্যার, থাক স্যার, আমার দাঁতে ব্যথা ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নাই আমার স্যার দাঁতে আর।
ঠিক আছে ঠিক আছে, আর কি সমস্যা আছে বল।
স্যার আর একটা সমস্যা আছে স্যার, আমার গায়ের রংটা আপনার মতন হইতে পারে না, ধলা কালার মানে সাদা কালারের।
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি ডক্টর বলছি, ডক্টর পুরকাইত। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসতেছি আসতেছি, খুব সিরিয়াস রোগীর কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি আসতেছি। কালটো, কালকে আমি আইসা বাকিদের চেক আপ করে নেব, স্যারকে একটু কয়া দিস আমার আর্জেন্ট কল এসছে নার্সিংহোম থেকে, আমি এখনই চলে যাইতেছি।
Okay sir, thank you sir.